ভারত পাকিস্তানের যুদ্ধ বিরতির পর তিনটি বিরাট বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হ্যাঁ বন্ধুরা, সমস্ত সেনাবাহিনীদেরকে নিয়ে তিনি তিনটি কি ঘোষণা করলেন সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। অপারেশন সিন্দুর বিশ্বকে ভারতের শক্তি দেখিয়েছিল। ভারতীয় বাহিনী দেখিয়েছিল যে যদি তাদের স্বাধীনতা দেওয়া হয় তাহলে তারা কত দূর যেতে পারে এবং কতটা ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাতে ভবিষ্যৎ পরিকল্পনা তুলে দিয়েছেন। পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে ভারতীয় বিমান বাহিনীদের সৈন্যদের সাথে কথা বলার সময় প্রধানমন্ত্রী মোদী ভারতের তিনটি শপথের কথা উল্লেখ করেন, যা পাকিস্তানের যে কোনো দুঃসাহসের জবাব দেবে। প্রধানমন্ত্রী মোদী বলেন, ভারতের তিনটি নীতি নির্ধারণ করেছে। তো বন্ধুরা দেখুন, এক নম্বরে কি বলেছে, এক নম্বরে পরিষ্কার বলেছে, যদি কোথাও থেকে ভারতের ওপর সন্ত্রাসী হামলা হয় তাহলে ভারত তার নিজস্ব উপায়ে জবাব দেবে, সে তার নিজের শর্তে এবং নিজস্ব উপায়ে সাড়া দেবে। এটি পাকিস্তানি সন্ত্রাসী এবং তাদের প্রভুদের জন্য একটি সরাসরি সতর্কবার্তা। বুঝতেই পারলেন। দ্বিতীয়ত দেখুন এখানে কি বলেছে, পরিষ্কার বলেছে দ্বিতীয় নাম্বারে যে ভারত কোনো পারমাণবিক ব্ল্যাকমেল সহ্য করবে না। এর মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী স্পষ্ট করে দিলেন যে পারমাণবিক হামলার হুমকি ভারতকে থামাতে পারবে না। পাকিস্তানের অনেক নেতাই পারমাণবিক হামলার হুমকি দিয়েছিলেন। তৃতীয়ত দেখুন কি বলেছে, তৃতীয়ত পরিষ্কার আপনারা দেখতে পারবেন এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছেন যে আমরা সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতা সরকার এবং সন্ত্রাসীদের প্রভুদের আলাদা সত্তা হিসাবে দেখব না। বিশ্ব ভারতের এই নতুন রূপ, এই নতুন ব্যবস্থাকে বুঝতে পেরে এগিয়ে চলছে। এটি পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তান সরকারের প্রতি সরকারের সতর্ক, সরাসরি সতর্কবার্তা। বুঝতেই পারলেন, পাকিস্তানিরা আক্রমণ করেছিলেন কিন্তু এখানে একটা আঁচড়ও কিন্তু পড়েনি, সে বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আকাশের মতো ভারতে তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা হোক বা এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, এটি আমাদের নিরাপত্তাকে দুর্ভেদ্য করে তুলেছে। পাকিস্তানিদের সকল প্রচেষ্টা সত্ত্বেও আমাদের বিমান ঘাঁটি বা অন্যান্য প্রতিরক্ষা অবকাঠামো একটি আঁচড়ও পড়েনি। আমাদের বাহিনীর কারণেই এইসব সম্ভব হয়েছে। এই অভিযানের সাথে যুক্ত প্রতিটি ব্যক্তির কৃতিত্ব রয়েছে। তো বুঝতেই পারলেন যে ভারতের যে বিমান বাহিনী রয়েছে পাকিস্তানে, সেখানে বিমান বাহিনীর যে সেনাবাহিনী রয়েছে তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু তিনটি বিশেষ বার্তা দিয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।